হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে যে গভর্নমেন্ট অর্ডারটি বেরিয়েছে সেটা নিয়েই আজকের এই বিষয়বস্তু, কারা এই বোনাসটা পাবে। আজকে যে অর্ডার বেরিয়েছে মেমোরেন্ডাম, এটা হচ্ছে নবান্ন থেকে বেরিয়েছে, আজকে 18/3/2025-এ বেরিয়েছে। তো যাদের ডিএ প্লাস যে স্যালারি, সেই স্যালারি প্লাস ডিএ মিলিয়ে 44,000 টাকা যাদের স্যালারি, তারাই এই ডিএটা পাবে, এই বোনাসটা পাবে। ঠিক আছে, এটা হলো গভর্নমেন্ট অর্ডারের আজকের নোটিশ, যে হচ্ছে তোমার যারা GovernmentEmployees আছে এবং যাদের স্যালারি ডিএ প্লাস স্যালারি মিলিয়ে 44,000 টাকার নিচে আছে, তাদেরই এই বোনাসটা পাবে 6,800 টাকা। কখন পাবে না এই 6,800 টাকাটা? তারা ঈদুল ফিতরে পাবে, এই যে সামনে ঈদ আসছে, ঈদে পাবে এবং দুর্গা পুজোর সময় পাবে। ঠিক আছে, আর যারা নতুন জয়েন করেছেন অ্যাটলিস্ট 6 মান্থ তারা সার্ভিস করছেন 2024-25 সালে, তারা এই অর্ডারের মধ্যে পড়ছেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।